আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা এই সুন্দর সময়ে, একেবারে দোয়া কবুলের এই সুন্দর সময়ে আমরা আমাদের গানের ডালি পরিবারের সকলকে নিয়ে আজকে হাত তুলব মহান রবের কাছে। আমরা এই রমজান মাসের রোজাগুলো রাখলাম। রোজাগুলো রাখার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাগুলো নিয়ে যেন আমরা আমাদের জীবনকে পরবর্তীতে সুন্দর করে সাজাতে পারি। একই সঙ্গে আল্লাহ তাআলা যেন আমাদের পক্ষ থেকে রোজাগুলোকে কবুল করেন। একই সঙ্গে বিশেষ করে আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন যাদেরকে হারিয়েছি, আমরা সবার জন্য আজকে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে মাফ করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, দোয়া কবুলের এই সুন্দর সময়ে তোমার আলিশান দরবারে আমরা হাত তুলেছি আল্লাহ। হে রব্বুল আলামিন, আজকের এই ইফতার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাসে যতগুলো আমরা ভালো আমল করেছি, সাহরি, ইফতারি, তারাবি, অন্যান্য সকল ভালো আমলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তোমার কাছে বিশেষভাবে দোয়া করছি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, কেউ হয়তো বাবা হারিয়েছি, মা হারিয়েছি, কাছের মানুষ হারিয়েছি আল্লাহ, এই দোয়া কবুলের সময় তোমার কাছে কায় মনোবাক্যে দোয়া করছি, আমাদের সমস্ত মরহুম আত্মীয় স্বজনদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই রমাদান মাসের খাতিরে যেভাবে সকলকে মাফ করে দিয়েছ, কিয়ামত পর্যন্ত সকল মুসলিমদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জিডি গানের ডালি পরিবারকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যতগুলো ইসলামিক কাজ হয়, বিশেষ করে আমাদের BasheerTv সহ যতগুলো ইসলামিক প্রোগ্রাম হচ্ছে আল্লাহ, যতগুলো ভালো কাজ হচ্ছে, জনকল্যাণার্থে যে কাজগুলো হচ্ছে,